তো ফাইনালি গাইস মাঠে চলে আসছি। তো গত ব্লগে তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে তলাবাড়ি দেখাবো, সে তলাবাড়ির কাছে চলে আসছি ঠিকই, কিন্তু তলাবাড়ির কাছে বলতে মিনির কাছে চলে আসছি, কিন্তু এখনও পর্যন্ত জমিনটা খুঁজে পাইনি যে কোথায় তলা ফেলেছি, ঠিক আছে। ওই যে দেখো অনেক গা জমিন এখানে তলা পড়ছে, তো কোন জমিনটা আমাদের সেটাই আমি জানি না, কারণ যখন তলা পড়ে তখন আমি আসিনি, তো ওই জন্য খুঁজতে আসছি, দেখি কোনটা আমাদের তলাবাড়ি আগে খুঁজতে হবে, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এখানে সামনে দু তিনটে তলাবাড়ি দেখতে পাচ্ছি, একটা দেখো এই যে তলাবাড়ি রয়েছে আর একটা ওইখানে তলাবাড়ি রয়েছে। তো আমাকে যে ডিটেলসটা বলছে সে তালের জমিনের দিকে, কিন্তু সেদিকে তো কোথাও তলা ক্ষেত দেখতে পাইনি, তাহলে এই দুটোর মধ্যে কোনো একটা হবে। তো তাহলে আমাকে আগে কী করতে হবে, ঘরে ফোন করে জিজ্ঞাসা করতে হবে যে কোনটা, ঠিক আছে। তাহলে আগে ঘরে ফোন করলে তারপরে তোমাদের সাথে ব্লগে কথা বলছি, ঠিক আছে। তো ফাইনালি যেটা ফোন করে বাড়িতে জানলাম, তো ভাই এসেছিলো তলা ফেলাতে, তো ভাইয়ের কাছ থেকে ফোন করে জানলাম ওই যে পিছনে যে জমিটা দেখা যাচ্ছে তো ওটাই আমাদের তলা ফেলিয়েছে। তো চলো কেমন তলা বেরিয়েছে, কতটা জমিন ফেলেছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা দেখাচ্ছি চলো কী ধান চাষ করছে সেটাও তোমাদেরকে ভিডিওর মধ্যে বলবো, তো ভিডিওতে থাকো থাকো। তো এই দেখো জমিন, প্রথমে ভূত বসানো আছে, আমার মতো কাকতাড়ুয়া যাতে নাই পৌঁছে যায় কাক, তো এই জন্য কাকতাড়ুয়া বসানো আছে। তো আমাদের মামা ঘরে পাড়ায় অনেকেই এই জমিটাই তলা ফেলেছে। তো আমাদের ওই মাঝখানে যে সাদা যেটা দেখা যাচ্ছে ওদিক থেকে চারটা ড্রেনের পরে বললো ওটাই হচ্ছে। তো কেমন ধান বাড়িয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। ফাইনালি মোটামুটি তলা জমিনটা খুঁজে পেয়ে গেছি ফোন করে অনেক কষ্টে। তো এইটা হচ্ছে আমাদের তলা জমিন। এই যে এই যে দুটো ড্রেন দেখতে পাচ্ছ, এক আর দুই, এই লম্বা লম্বি পুরো দুটো ড্রেন, এই দুটো ড্রেনে আমাদের চাষ হচ্ছে। কি ধান লাগিয়েছি, দেরাদুন, ঠিক আছে। তো সবাই বলছে নাকি ফলন খুব একটা ভালো নয়, তো তবুও চাষ করছি ঘরে খাওয়ার জন্য তো ধান, তো দেরাদুন চাষ করছি এই দুটো জমিন। আর এগুলো মামা ঘরে তলা ফেলেছি, মামা ঘরে অনেক জমিন চাষ করবে, তো ওদেরই এটা চাষ করবে, ওই জমিতে তলা ফেলেছি একটুকুর জন্য, আর অন্য জায়গায় কেন করবো, তো এটাই করছি। তো সকলের পাউঁস ছড়ানো হয়ে গেছে, তো পাউঁস আমাদের ছড়ানো হয়নি, তো তলা ফেলানোর পর থেকে আর আসাই হয়নি, ঠিক আছে, ওই জন্য পাউঁস ছড়ানো হয়নি। পাউঁস ছড়ালে কী হয় না, তলাটা নরম হয় গড়াটা, যখন তলাটা তোলা হবে রোয়ার জন্য তখন ওই তলাটাতে সুবিধা হবে আর কি, তলাটা মানে তুলতে সুবিধা হবে, তার জন্য ওই পাউঁস ছড়ানো আছে আর কি। তো এই হচ্ছে তলা জমিন। অনেকটা দূর হেঁটে হেঁটে চলে আসছি, মাঠ ওই যে দীপান ধরে দেখা যাচ্ছে, ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওইখান থেকে হেঁটে হেঁটে এলাম আর কি। তো অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসছি। আর ওই যে ওই মিনিটায় জমিন চাষ আছে, ওই যে মিনিটটা দেখা যাচ্ছে ওই জমিটা আন্ডার মিনিটার আন্ডারে চাষ হবে। আর জমিনটা নাকি ওই তাল গাছটার কাছে, ঠিক আছে, অনেকটা চার পাঁচটা জমিনের পরে। তো আপাতত এটাই থাকো, দেখি আরও কিছু তোমাদের জন্য করা যায় নাকি, তো থাকো ব্লগটাতে, ঠিক আছে। তো ফাইনালি মোটামুটি জমিন দেখে নিলাম, তোমাদেরকেও তলাটা কত বড় বেরিয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এবারে গুটি গুটি পায়ে আবার ঘরের দিকে যেতে হবে। তো প্রায় অনেকক্ষণ হয়ে গেল, কটা বাজে এখন?
আটটা কুড়ি আটটা কুড়ি হয়ে গেছে। তো এবারে ঘরের দিকে আস্তে আস্তে টুকু টুকু পায়ে এগোবো। তো এই ছিল আমার তলাবাড়ি। তো যারা শহরে থাকো, যারা শহর থেকে ভিডিওগুলো দেখছো, তো কেমনভাবে চাষবাস করতে হয় সব কিছুই ব্লগ আমার এই চ্যানেলে পাবে। তো চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ফেসবুকে ভালো লাগলে ফলো করে রাখতে পারো, আর ভালো না লাগলে ভিডিওতে অবশ্যই ডিসলাইক করতে পারো। ফেসবুকে তো ডিসলাইক বাটন নেই, তো অ্যাংরি ইমোজি দিতে পারো। আর ইউটিউবে তো ডিসলাইক বাটন আছে, তোমরা ইউটিউবে ডিসলাইক দিতেই পারো। আর যার ভালো লাগবে অবশ্যই লাইক দিও, কারণ তোমার একটা লাইকই আমরা মোটিভেশন পাই এই ধরনের ব্লগ ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে। দেখো আরও অনেক জমিন আছে, এগুলো অন্য তলা ফেলেছে, সেটাই পড়বে, যে এখনও আজি টানা হয়নি, তো এটাই পড়ে গেছে আমাদের মতো সেটাই। তারপরেরটাই দেখো পাংশ পড়ে গেছে। তো এবারে গুটি গুটি পায়ে হাঁটবো, অনেকটা হাঁটতে হবে। যেখানে বাইক রেখে আসছি সে বাইক চোখেই দেখতে পাচ্ছি না বাবারে, কিছু কম প্রায় এক কিলোমিটার কাছে কাছাকাছি হয়ে যাবে। তো হেঁটে হেঁটে যাবো, দেখি ঘাম দিয়ে দিল, টুপি খুলে দিতে হচ্ছে। ঠিক আছে, থাকো ব্লগে। এই হচ্ছে এই হচ্ছে একা ব্লগ করার একটা সমস্যা, মানে ক্যামেরা রেখে আবার ছুটে গিয়ে ক্যামেরা ধরো, আবার অডিওর জন্য জ্যাক লাগাও। তো আমার ব্লুটুথ মাইক নেই, তো বয়া এম ওয়ানে রেকর্ডিংটা করি, বয়া এম ওয়ান মাইক দিয়ে। তো আবার সে রেকর্ডিং করো, জ্যাক লাগাও, সব অনেক ব্যাপার। তো একা ব্লগ করলে এগুলো একটু সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক আছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো কীভাবে ব্লগ শ্যুট করি, তো সেই রিলেটেড যদি তোমাদের কিছু কোয়ারি থাকে তো নিশ্চয়ই কমেন্ট করো, তোমাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করবো। তো চলো একবারে বাইকের কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার বাইক দেখো একটু একটু এখন দেখা যাচ্ছে, জুম করে তোমাদের দেখায়, দেখো দাঁড়াও এক মিনিট, জুম করছি, দেখো আমি খুঁজে পাচ্ছি না যে জুম করে তোমাদেরকে দেখো কোথায় পাগলা, ওই দেখো আমার বাইক, ঠিক আছে, সিক্স এক্স জুমের পরে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে একবারে বাইকের কাছে গিয়ে দেখা হচ্ছে, টাটা। তো ফাইনালি দেখো মাঠের রাস্তায় গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি, ওই যেখানটায় ছড়তিটায় উঠতে হবে। তো সিঙ্গেল গিয়ারেই চলছে, দেখা যাক উঠতে পারি কিনা। তো উঠে গেছি, সেকেন্ড গিয়ারটাই দিয়ে দিলাম। তো চলো দেখি বাড়ি থেকে আবার ফোন করতেছে, কী ব্যাপার, একটু ফোনটা তুলে নেই, ঠিক আছে। দেখো এই জায়গাটা কত সুন্দর না, হ্যাপি দেখাচ্ছে কিন্তু, পুরো দুধারে গাছ লাগানো আছে, পুরো হ্যাপি দেখাচ্ছে, পুরো সেই যেন মানে জঙ্গল জঙ্গল দেখাচ্ছে, একটা হ্যাপি দেখাচ্ছে। তো চলছে, এই বাইক চালিয়ে নিয়ে যাচ্ছি, দেখো শুধু তেল মিটারটা আছে, আর কোনো মিটার নেই। তো এই যে রাস্তা, ঠিক আছে। চলো বাইক চালাতে চালাতে এক হাতে আর বেশি ভিডিও করবো না, তাড়াতাড়ি বাড়ি গিয়ে তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলো। তো ফাইনালি গাইস বাড়িতে চলে আসছি। তো এই যে বাইক করে বাড়িতে এলাম। তো আজকে অনেক কাজ আছে, তাই তাড়াতাড়ি ফটাফট মাঠ থেকে ঘুরে চলে এলাম। তো কি কাজ আছে না, প্রথমে এই গাড়িটা আমাকে সরাতে হবে, ঠিক আছে। কেন গাড়িটা সরাতে হবে? কারণ এই গাছগুলো বিক্রি করা হয়েছে, এই গাছগুলো কাটা হবে। তো কাটার জন্য নিচ থেকে যে গাড়িটা সরাতে হবে, তো গাড়িটা সরাবো আর এই ঘরটা ভাঙতে হবে। তো এই ঘরটা ভেঙে তারপরে গাছগুলো কাটা হবে। তো এই যে দেখো অলরেডি বাঁশ ফাঁস যা কাপড় মেলার জন্য পাতা ছিল সেগুলো সরানো শুরু করে দিয়েছে। এই যে লেবার আনছে একটা আমাদের, তো এই যে লেবারকে দেখো, আমাদের লেবার বাঁশ সরাচ্ছে। তো ওই জন্য তাড়াতাড়ি ঘর চলাচ্ছি। তো খেয়ে টেয়ে দিয়ে গাড়িটা সরিয়ে ঘরটা ভেঙে দিতে হবে, ঠিক আছে। তো থাকো বা ভিডিওতে থাকো, ঠিক আছে, টাটা। তো দেখো এখানে ঘরটা ভাঙা হয়েছে, ভাঙে ভেঙে দেওয়ার পরে যে মাছ টাছগুলো এখানে সরিয়ে রাখা হয়েছে, সরিয়ে রাখার পরে অলরেডি গাছ কাটা শুরু হয়ে গেছে। উপরে দেখো গাছটা পুরো অর্ধেকের বেশি কাটা হয়ে গেছে উপরটা, তো নিচটা কাটা হচ্ছে। তো এখানে গাছ কাটার পরে মেহগনি গাছ লাগানো হবে, ঠিক আছে। তো এই ব্লগটা এখান পর্যন্তই, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে। Tata, bye bye.